যে গর্ভবতী পশুর কুরবানি করা যাবে কিনা। গরু কিনছেন, কেনার আগে জানেন যেটা গর্ভবতী, গর্ভবতী পশু দিয়ে কুরবানি করা জায়েজ আছে, কিন্তু যদি প্রসবা সম্পন্ন একেবারে কাছাকাছি সময় চলে আসে, আট মাস নয় মাস দশ মাসের কাছাকাছি চলে গেছে, ওই পশু দ্বারা কুরবানি দিলে জায়েজ হবে, তবে মাকরুহ হবে। গর্ভবতী পশু দ্বারা কুরবানি করা জায়েজ, তবে মাকরুহ। এখন প্রশ্ন আসছে যে হুজুর বাজার থেকে পশু কিনা নিয়ে আসছি, আমরা তো জানি না, বড় পেট দেখছি মাশাআল্লাহ, তরতাজা দেখে নিয়ে আসছি, বাড়িতে আনার পরে যখন নাকি কুরবানি করলাম, কুরবানি করার পরে দেখলাম যে পেটের মধ্যে বাচ্চা আছে, পেটের মধ্যে বাচ্চা পাওয়া গেছে। অথবা এই মাসালার পরে পরে বলতেছি, বাজার থেকে গরু কিনে আনছেন, কুরবানি দিন আসার আগে গরু বাচ্চা প্রসব করে ফেলছে, তাহলে ওই বাচ্চাটাকে আপনি কি করবেন? ওই গরু জবাই করা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। এখন মাসআলা হলো, যদি আপনি বাচ্চাটাকে কুরবানি করতে চান, কুরবানি করে তার গোশতকে সদকা করে দিতে হবে। আর যদি কুরবানি না করতে চান, সরাসরি জীবিত অবস্থায় ওই বাচ্চাটাকে যে কোনো কোনো গরিব মানুষকে সদকা করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু জবাই করার পরে যদি পেটের মধ্যে বাচ্চা পাওয়া যায়, তাহলে ওই বাচ্চাটাকে কুরবানি করলে ওই গোশত আপনি খেতে পারবেন। ওই ছোট বাচ্চা যারা পেটের মধ্যে যে বাচ্চা পাওয়া যাবে গর্ভবতী, জবাই করার পরে আপনার কাছে স্পষ্ট হয়েছে, এর আগ পর্যন্ত আপনি জানতেন না এটা যে গর্ভবতী, কিন্তু জবাই করার পরে দেখা গেল পেটের মধ্যে বাচ্চা। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ওই গর্ভবতী বাচ্চাটাকেও জবাই করে আপনি খেতে পারবেন। কিন্তু যদি এটাকে কোনোভাবে বাঁচিয়ে রাখা যায়, যদি বাঁচিয়ে রাখা যায় তাহলে ওটাকে সদকা করে দিতে হবে। তার মানে বোঝা গেল গর্ভবতী আপনার পশুকে কুরবানি করা জায়েজ আছে, তবে না করা উত্তম। যদি কোনো ব্যক্তি না জানা সত্ত্বেও এরকম ভাবে কুরবানি করে ফেললো, পেটের মধ্যে বাচ্চা পাওয়া যায়, তাহলে এটাকে ওই পেটের বাচ্চাটাকে আমরা জবাই করে খেতে পারবো। আর যদি তাকে বাঁচিয়ে রাখা যায় কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে এটাকে সদকা করে দিতে হবে। এই জাতীয় গুরুত্বপূর্ণ অনেক মাসালা আরো আলোচনা করতে হবে, আগামী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা ইনশাআল্লাহ এই যে মাসালাগুলো আমরা শুনলাম, এগুলো যদি আমরা গুরুত্ব সহকারে আমল করি, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের পশুগুলাকে ইনশাআল্লাহ কবুল করে নেবেন। আরেকটা বিষয় যদি না আমরা না বলি একেবারে না থেকে যাবে, যেহেতু আমরা অনেকে আমরা শুরু দিক থেকে ছিলাম না, এক মিনিটের মধ্যে মাসলা বলে দিচ্ছি, শুরু দিক থেকে অনেকে ছিলাম না। আজকে যদি জিলকদ মাসের শেষ তারিখ হয় উনত্রিশ তারিখ, যতটুকু সংবাদ পেয়েছি সৌদি আরবে চাঁদ উঠে গেছে, তার মানে আগামীকাল আমাদের এক তারিখ হয়ে যাবে। আমরা যারা চুল, নখ এবং অবাঞ্ছিত পশম কাটতে চাই, আমরা আজকে সূর্য ডুবার আগে কেটে ফেলবো। যদি আমরা কাটি, যারা কুরবানি দিব এবং যারা দিব না সকলের ক্ষেত্রে একই হুকুম। যদি এই দশ দিন সমস্ত কাটাকাটি থেকে বিরত থাকতে পারি, নখ কাটা থেকে বিরত থাকতে পারি, পশম মোষ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে পারি, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় বুখারী শরীফের নয়শো উনসত্তর নম্বর হাদিসের ভাষ্য মোতাবেক একটা কবুল কুরবানির সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ এই আমলটা করব আর প্রতিদিন নেক কাজ বেশি করে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুন।